রাত ১২টা বাজে পেলাম এক অবাক করা সারপ্রাইজ। আমি ঘুমানোর জন্য শুতে চলে গিয়েছিলাম, আমার রুমের দরজা আটকানোই ছিল। কখন আমার বাসায় এতগুলো মানুষ ঢুকলো আমি জানি না। আমার হাজব্যান্ড হঠাৎ করে আমার বেডরুমের লাইট ছেড়ে বলতেছে কি এদিকে আসো। তা আমি পাশে তাকিয়ে দেখি ইজনান ইরহা, ওদেরকে দেখেই তো আমি চিৎকার চিৎকার দিতে দিতে ডাইনিংয়ে এসে দেখি আমার বাসায় সবাই চলে এসেছে, সবাই ভাই বোনরা সবাই আমার বাসায়। আমি ওদেরকে দেখে খুব বেশি সারপ্রাইজ হয়েছি। এটা ছিল আমার থার্ড anniversary. তো থার্ড anniversary-তে এমন একটা সারপ্রাইজ পাবো কখনো চিন্তাও করিনি। আমি ভেবেছি যে কালকে সকালে হয়তো কোথাও কোনো জায়গায় আমরা খেতে যাব হাজব্যান্ড ওয়াইফ। আমার কাছে anniversary-টা এরকমই, আমরা দুজন একটু টাইম স্পেন্ড করব। সব থেকে স্পেশাল ছিল এটা, এটা হচ্ছে গিয়ে সবাই আমার বাসায় এসেছে। এটার ফিলিংসটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না আমি কতটা হ্যাপি হয়েছি, কারণ অনেক রাত ছিল, রাত ১২টায় আমার ভাসুর, দুই ভাসুর চন্দন ভাইয়া আর ওয়াকিল ভাইয়া, ওরা যে এসে আসবে আমার বাসায় সেটা আমি চিন্তাও করি নেই। আর আমার বড় বোনের কথা কি বলবো, আমার বড় বোন তো আমাকে একটু আগে বলল যে আমি ঘুমাবো, ফোন রাখি, আমার সাথে একটু আগে কথা হয়েছে, তার একটু পরেই আমার বড় বোন আমার বাসায় হাজির। আর হচ্ছে গিয়ে মার্জিয়া ভাবির কথা কি বলবো, ভাবি প্রথমবার আমার বাসায় এসেছে, এই জন্য আমি অনেক খুশি হয়েছি। আর আফরিন ভাবি বেবিকে নিয়ে, এইজেলকে নিয়ে যে এত রাত্রে আমার জন্য ট্রাভেল করে এখানে আসবে এটা আমি আসলে চিন্তাও করিনি। আর রায়দা রাবিতা, ওদের দুইজনেরই অফিস থাকে, ওরা অফিস সে আবার সকালবেলা ওদের অফিস থাকবে, কাজ থাকবে যার যার মতো। তারপরও এত ব্যস্ততার মাঝখানে ওরা শুধু আমাকে সারপ্রাইজ করার জন্য আমার কাছে এসেছে। আমি অনেক বেশি খুশি হয়েছি, আমি আর কি বলবো। একটা কথা না বললেই না, সাদ ইউকেতে চলে যাবে, ওর আর বেশি দিন সময় নেই। আমার চাচাতো ভাই, ও এত ব্যস্ততার মাঝখানে ও জাস্ট এত রাত্রে এখানে এসেছে। সবাই কি সুন্দর করে আমার ছবি তুলে দিচ্ছে, সবাই আসলে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে এসেছে। এই যে আর ইরহা অনেক ঢং করছে, এইজেল কেক খেতে অনেক চাচ্ছে, আমরা হাসাহাসি করতেছি, মানে ওকে আফরিন কেক খেতে দিচ্ছে না, বলতেছে না ও সব খাওয়া খায় কিন্তু ও হচ্ছে গিয়ে ওর খাওয়া খায় না। তো ইরহাকেও আমি কেক খেতে দিচ্ছিলাম, ইরহাও খাচ্ছিল না। এই যে আমার বড় দুলা ভাই আসলে অফিস থেকে ভাইয়া হচ্ছে গিয়ে মানে আবার বাসায় যেয়ে, ভাইয়ার বাসা হচ্ছে ধানমন্ডি, ধানমন্ডি থেকে এখানে আবার এসেছে। আর মানে সকালবেলা ভাইয়া রাত্রে আমার বাসায় থাকে, সকালে ভাইয়ার অনেক ইম্পর্ট্যান্ট একটা কাজ চলে আসে, ভাইয়া খুব দৌড়ের উপরে বের হয়। মানে এখন যেহেতু দেশের অবস্থা খুবই খারাপ, অনেক কিছু চলছে। এইজেল কেকের দিকে তাকিয়ে আছে আমার মেয়েটা, মানে আমি কি যে মানে আমার ওকে অনেক খেতে দিতে ইচ্ছা করতেছিল, ও দেখতেছে হ্যাঁ রায়দা খাচ্ছে, ও ওকে খেতে দিচ্ছে না। হ্যাঁ এইজেল অনেক ইরহার সাথে খেলতে চাচ্ছিল।
ইজনান অনেক দুষ্ট দুষ্ট কথা বলতেছিল আর কি। চন্দন ভাইয়া আর ওয়াকিল ভাইয়া তো অলওয়েজ অনেক ফানি, দুইজনই অনেক ফানি, আমার কাছে খুবই ভালো লাগে। দুইজনই আমাকে সারপ্রাইজ দিয়েছে আসলেই। আর আমার হাজব্যান্ডের কথা তো আর কি বলবো, উনি যে এত সুন্দর করে, আমি একটুও বুঝতে পারিনি, বেশি অবাক লেগেছে। আমি সারপ্রাইজটা একদমই বুঝিনি, এটা টোটালি সারপ্রাইজ ছিল, মানে আমি অনেক সারপ্রাইজ হয়েছি। আমি এখানে ওরা কখন ঢুকলো, কে গেট খুলে দিল, মানে আমি কিছুই বুঝলাম না। তো যেটাই হোক, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি, আল্লাহর কাছে অনেক দোয়া, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি মানে অনেক হ্যাপি, আমার হাজব্যান্ডকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এটা কার কার বাসায় হয়, আমার বাসায় কারেন্ট চলে গিয়েছিল, সবাই এখানে ওয়েট করছিল, বেবিরা গরমে অস্থির হয়ে যাচ্ছিল, কিন্তু অবশ্য 10 মিনিটের জন্যই কারেন্টটা চলে যায়, কখনোই আমার বাসায় কারেন্ট যায় না, কেন জানি সেই দিনই চলে গেল, এটাই হয়। মাশাআল্লাহ ইরহার এজেল খুব সুন্দর করে হাঁটাহাঁটি করতেছিল, আমার ওদেরকে দেখে খুব, আর আমার বড় বোন বাতাস করতেছে, আর আমি বলছি আপি তুমি এটা কি করলা, কিভাবে সারপ্রাইজ দিলা তুমি আমাকে, একটু আগে বললা তুমি আসবা না আর চলে আসলা। আর ওনাকে আর কি বলবো, এইজেল মাশাআল্লাহ কি সুন্দর করে খেলতেছে, তাই না? আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।